তাহলে আর কি স্লাইস হচ্ছে। এখানে যদি পেঁয়াজ নেবেন গোল গোল স্লাইস, রান্নার জন্য, সালাদের জন্য, ভর্তা ভাজির জন্য মাপ দেওয়া লাগে না, সবকিছু প্লেন থেকে আর কি স্লাইস। শুধু টাচ করছেন তাহলে স্লাইস হচ্ছে, আর ডিজাইন করলে ঝিকঝাক সাইড। এখানে ফার্স্ট টাইম প্লেন আছে, যখন সোজা যাবেন প্রথমে একটা দাগ হবে, এটা হবে না মাইনাস দাগ, আর এখানেও একটা মাইনাস দাগ আছে, এই দাগটাকে প্লাস করে যাবেন। একবার সোজা করে যাচ্ছেন, একবার বাঁকা করে যাচ্ছেন, তাহলে জালি ডিজাইন। আলু, মূলা, গাজর সব কিছুর মধ্যে আলুতে চিপস বানাবেন, গাজর আপলে স্লাদ, আর যখন স্ট্রেট যাচ্ছেন তাহলে ভাজি, আলু ভাজি, গাজর ভাজি, পেঁপে ভাজি, মূলা ভাজি, সোজা সোজা স্ট্রেট, চাপ দিবেন না, ঘুরাবেন না, স্ট্রেট সিঙ্গেল সিঙ্গেল ভাজি হচ্ছে। আর যখন একবার বাঁকা করে যাচ্ছেন আর একবার সোজা করে যাচ্ছেন, যতবার সবজিটাকে সোজা আর বাঁকা করছেন তাহলে জালি ডিজাইন, আর শুধু সোজা সোজা হালকা হাতে যাচ্ছেন তাহলে সিঙ্গেল সিঙ্গেল ভাজি হচ্ছে। এখানে দেখেন আরো ডিজাইন, এখান থেকে ছোলা যায় আলু, মূলা, গাজর সব প্লেন থেকে প্লেন ছোলা যায়, আর ডিজাইন থেকে যদি ছুলবেন ছোলা হবে প্লাস সাইড ডিজাইন। এই সিস্টেমে ঘুরিয়ে ঘুরিয়ে পুরো রাউন্ডটা ছুলে নেবেন, ছুলে নেওয়ার পরে প্লেন ছেড়ে কাটবেন, তাহলে চারুপাশে একটা স্টার ডিজাইন সালাদের গায়ে চলে আসবে, চারুপাশে স্টার কর্নার ডিজাইন। এখানে সেফটি হোল্ডার, সবজি কাটতে কাটতে ছোট হয়ে গেছে ধরে নেবেন, ধরে ধরে কাটবেন, হাত কাটবেন, আঙ্গুলি কাটবে না, যে কোনো সবজি ছোট হয়ে গেছে ধরে নেবেন, ধরে ধরে পুরোটাই কাটবেন, no hand cut, no finger cut. আর এটা হান্ড্রেড পার্সেন্ট স্টিল, সন্দেহ থাকলে ম্যাগনেট আছে চেক করে নেবেন। আর এটার কাজ দেখেন, এখানে সবচাইতে ঝামেলার কাজ হলো পেঁয়াজ সেন্টারে রেখে চাপ দিবেন, তাহলে ছয় ভাগ জন্য ছয় ভাগ করা যায়। এখানে সব ভিতরে দিবেন, আদা রসুন পেঁয়াজ মরিচ সব ভিতরে দিবেন, এখানে মরিচও দিয়ে দিবেন। তারপরে উপর থেকে প্রেস করবেন আর নিচ থেকে হালকা হালকা ঘোরাবেন। এটা যদি বাসায় ধরে ধরে চাপ দিবেন তাহলে হবে না, এটাকে ছেড়ে ছেড়ে চাপ দিতে হবে, আর একটু হালকা করে ডানে বামে ঘোরাতে হবে। তাহলে আদা রসুন পেঁয়াজ মরিচ নারিকেল পিস্তা বাদাম এলাচ দারচিনি সবকিছু কুচি কুচি করবেন, মাংস কিমা করবেন, তবে হালকা সিদ্ধ হতে হবে, চোখ জ্বলবে না, ঝাঁঝ উঠবে না, কান্নাকাটি করা লাগবে না, দ্রুত ফাস্ট আর কি সবকিছু কুচি কিমা। আমি তো জাস্ট দেখানোর জন্য করেছি, আপনার মন যদি চাই আরো চাপ দিবেন, আরো কুচি করতে পারবেন। এটার সাথে বোর্ড থাকবে, এটা সিঙ্গেল তিনশো টাকা, সাথে বোর্ড সিঙ্গেল চারশো টাকা, সাথে সেফটি হোল্ডার। একসাথে নিলে সাতশো টাকা হয়, কোম্পানি দুইশো টাকা ডিসকাউন্ট করে পাঁচশো টাকায় দিচ্ছে, সাথে দুইটা প্রোডাক্ট ফ্রি থাকছে। এটার কাজ দেখেন, এখানে ফার্স্ট টাইম কার্ড দিবেন, ভি হবে, পরেরটাও ভি হবে, কোনাগুলো ম্যাচ করলে ডাব্লু। এই সিস্টেমে প্রত্যেকটা কোনাগুলোকে ম্যাচ করে করে।